কাতারে ইসরায়েলি হামলার পর নড়েচড়ে বসেছে আরব বিশ্বের নেতারা। মিশর একটি যৌথ আরব মিলিটারি ফোর্স পুনর্গঠনের চেষ্টা করছে, যা ন্যাটোর মতো দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসেবে কাজ করবে। একাধিক আরবি ভাষার প্রতিবেদনে শনিবার বলা হয়েছে, এই পরিকল্পনা হামাস ইসরায়েল যুদ্ধ এবং আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের সঙ্গে সম্পর্কিত। রোববার চোদ্দই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি এই ফোর্স পুনর্গঠনের জন্য আরব দেশগুলোর সমর্থন পুনরায় জোরদার করতে কাজ করছেন। পরিকল্পনায় মিশর বিশ হাজার সৈন্য যোগ করার প্রস্তাব দিয়েছে এবং একটি চার স্টার জেনারেলকে কমান্ডে রাখার ইচ্ছা প্রকাশ করেছে। সৌদি আরব যদি পরিকল্পনায় এগোয় তাহলে মূল অংশীদার হিসেবে থাকবেন। আল আখতারু আল কুদস আল আরাবি জানিয়েছে, এই বাহিনী প্রতিরক্ষা ফ্রেমওয়ার্ক হিসেবে গঠিত হবে এবং ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ানোর উদ্দেশ্য নেই। এছাড়া মরক্কো ও আলজেরিয়ার বাহিনীও অংশগ্রহণ করতে পারে। কমান্ডের দায়িত্ব ভাগাভাগি করা হবে মিশর শীর্ষ কমান্ডে এবং সৌদি বা অন্য কোনো গলফ রাষ্ট্র দ্বিতীয় স্থানে থাকবে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনাটি এখনো আলোচনার পর্যায়ে রয়েছে, তবে কাতারে ইসরায়েলি হামলার পর মিশরের প্রচেষ্টা ত্বরান্বিত হয়েছে যাতে আঞ্চলিক অংশীদারদের সমর্থন জোরদার করা যায়। ইসরায়েলের বিরোধী নেতা ইয়াইয়ার লাপিড এই প্রস্তাবকে বিদ্যমান শান্তি চুক্তির জন্য হুমকি হিসেবে বর্ণনা করেছেন। তিনি টুইট করে বলেছেন, মিশরের এই যৌথ আরব ফোর্স প্রস্তাব ইসরায়েলের সঙ্গে থাকা শান্তি চুক্তির উপর মারাত্মক আঘাত। প্রসঙ্গত, এই ধারণা প্রথম প্রায় এক দশক আগে উত্থাপিত হলেও তৎকালীন সময়ে তা বাস্তবায়িত হয়নি।
بالنسبة لنا كرؤساء للأركان.